কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের দলীয় কার্যালয়ে জেলা তৃণমূল নেতৃত্ব কাজল শেখের সঙ্গে বৈঠকে বসলেন সাঁইথিয়া ব্লকের বনগ্রাম পঞ্চায়েতের সদস্যদের একাংশ। উপপ্রধান তুষার মণ্ডল জানান, তিনি আগে অনুব্রত মণ্ডলের অনুগামী ছিলেন, তবে বিভিন্ন সমস্যার সমাধান না হয় এখন কাজল শেখের নেতৃত্বে চলার সিদ্ধান্ত নিয়েছেন। এদিন তুষার মণ্ডল সাংবাদিকদের আর কি কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
আজকে আমরা এসেছি, আমরা মাননীয় মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমাদের কোর কমিটিকে দায়িত্ব দিয়েছে, সেই কোর কমিটির অন্যতম সদস্য কাজলবাবু, যিনি আমাদের জেলার সভাধিপতি। তাই আমরা সমস্ত দিক দিয়ে সাংগঠনিক ও প্রশাসনিক সব কিছু উন্নয়নের ধারাকে যদি বজায় রাখতে পারি, সেই হিসাবে ওনার কাছে এসেছি আমরা।
এর আগেও কি ওই কাজলদার সাথে কি দেখা করেছিলেন বা
হ্যাঁ, ওনার মিটিংয়েও আমরা দেখা করছি, অবশ্যই সেখানে উপস্থিত ছিলাম। উনিও আমাদের একজন শীর্ষ নেতৃত্বের মধ্যে একজন আছেন। আমরা তৃণমূল দলটা করি, তৃণমূল দল কোর কমিটিকে দায়িত্ব দিয়েছে, আমরা কোর কমিটির নির্দেশে যা বলবে আমরা সেই হিসাবেই চলব।
আপনাদেরকে দেখা যাচ্ছে অনুব্রত অনুগামী বলেই চেনা যেত জেলাতে,
আমরা অনুব্রত বাবুর অনুগামী ছিলাম এবং যে নাই সেটাও নয়, আমরা অনুব্রতবাবুকে ছেড়ে এসেছি সেটাও নয়। আমরা তৃণমূল দল করি, আমরা কোর কমিটির পাশে আছি। আমাদের একটা সামান্য সমস্যা ছিল, যেটা আমাদের আমরা দলীয় যে মেম্বার বা আমরা যে বুথের সভাপতি ছিলাম, আমাদের ওখানে যে কিছু মিটিং মিছিল হলে আমরা জানতে পারছিলাম না, সেটা আমরা কেষ্টদাকেও বারবার বলেছিলাম, কেষ্টদাও বিষয়টা দেখছিলেন, কিন্তু কোনো উপায় আমরা দেখতে পেলাম না। সেই হিসাবে কাজলদার কাছে আমরা শরণাপন্ন হলাম।
নেতৃত্বের অভাবেই।
হ্যাঁ, কিছুটা হলেও তাই, কারণ আমাদের ওখানে যিনি দায়িত্বে আছেন উনি কোনো কিছু আমাদেরকে জানান না। তাছাড়া আমাদের বরাবর আমাদের প্রত্যেক মানুষের যেমন দীক্ষাগুরু শিক্ষাগুরু থাকে, আমাদের আমরা সাঁইথিয়া দেবাশিস সাহার হাত ধরে রাজনীতিতে এসেছি এবং আমাদের লোকাল অভিভাবক তুষারকান্তি মণ্ডল আমাদের উপপ্রধান এবং অরবিন্দু ব্যানার্জি, ওনাদের নেতৃত্বেই চলি। ওনারা আমাদের গার্জেন, ওনারাও সকলে আমাদের সমস্ত মেম্বার নিয়ে এসছেন, আমরা সকলে ওনাদেরকে নিয়ে ওই কাজলদার নেতৃত্বেই চলব।
কাজল শেখ বলেন, অনুগামী গড়ার বদলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে সবাইকে একত্রে কাজ করতে হবে। বনগ্রাম পঞ্চায়েতের উন্নয়নে পাশে থাকার আশ্বাসও দেন তিনি। এদিন কাজল শেখ সাংবাদিকদের কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
মিটিংও করলেন, কি কারণে এই মিটিং?
দেখুন, সাঁইথিয়া বিধানসভার বনগ্রাম জিপি থেকে বনগ্রাম জিপি গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ তিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ জোড়া ফুল চিহ্নে সমস্ত জনপ্রতিনিধিরা এবং ওখানকার যারা ধারক বাহক তারা সকল এসেছিল।
Birbhum জেলায় একশো সাতষট্টিটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে বনগ্রাম জিপি বর্তমানে ফিফটিন ফিনান্সে এক নম্বর আছে। সর্বত তাদেরকে সাধুবাদ জানানোর কথা ছিল, সেই হিসাবেই তাদের সঙ্গে কথা হয়েছে আমার এবং তার এসেছিল, তাদেরকে সাধুবাদ জানিয়েছি। এবং ওই গ্রাম পঞ্চায়েতের যদি কোনো দিক দিয়ে কোনো ঘাটতি বা কোনো খামতি থেকে থাকে উন্নয়নের দিক দিয়ে, সে বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং সেগুলো লিখিত আকারে Birbhum জেলা পরিষদ দেওয়ার কথা বলেছি। দিলে Birbhum জেলা পরিষদ আধিকারিকদের সঙ্গে নিয়ে যত দ্রুত সম্ভব ওই অঞ্চলের যে ঘাটতি বা খামতিগুলো আছে সেগুলো পূরণ করার চেষ্টা করব। তাছাড়াও আরেকটা কথা বলি, যে প্রশ্ন আপনারা করছেন, আমি তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকার চেষ্টা করি। সকালে উঠে আমার বাড়িতে যাবেন, গিয়ে দেখতে পাবেন সত্তর থেকে আশি জন মানুষ আমার সাথে কথা বলার জন্য আসে, তাদের বিভিন্ন অভাব অভিযোগ থাকে, সেগুলোকে পূরণ করার চেষ্টা করি। এটা আমার নিত্য নৈমিত্তিক কাজ, আমার কাছে এটা নতুন ঘটনা কিছু নয়। হয়তো আপনারা আজকে দেখেছেন বলে আপনাদের মনে হচ্ছে এটা নতুন ঘটনা।
তারা বলছেন যে অনুব্রতর কাছে গিয়েও কোনো হেল্প পাওয়া যায় না, সে কারণে।
দেখুন, সেটা তাদের বিষয়, সে তাদের বিষয়, কিন্তু আমাকে হেল্প করার জন্য, আমাকে সহযোগিতা করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় Birbhum জেলার সভাধিপতি আসনে বসিয়েছেন Birbhum জেলা উন্নয়নের স্বার্থে।
তারা
সেটাই আমি নিঃস্বার্থভাবে করে চলেছি, করে যাব।
তারা বলছে অনুব্রত মণ্ডলের কাছে গিয়ে কোনো কাজ হচ্ছে না, তার জন্য নেতৃত্ব পাচ্ছে না ঠিকঠাক, সেই জন্য আপনার সাথে দেখা করতে এসছে, আপনার হয়ে কাজ করবে। এই বিষয়ে কী বলবেন?
দেখুন, আমি একজন দলের কর্মী, আমি কর্মী হিসাবে কাজ করছি, কর্মী হিসেবে কাজ করব। কাজল শেখের শরীরের এক রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত দলের হয়ে কাজ করব। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের পাশে থাকার চেষ্টা করি এবং সেটাই করে যাব। কে কাজ করেছে আর কে কাজ করে নাই, যে করে নাই সেটা তার ব্যাপার, সে প্রশ্ন তাকে করাই উচিত। আমি কাজ করছি, মানুষ আমার কাছে আসছে, আমি কাজ করব, মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছে। স্বভাবতই আমি সবসময়ের জন্য সবাইকে বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলো, এই জন্য বলো, দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ কয়েক বছরে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন বাংলার বুকে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বাসস্থান প্রত্যেকটি ক্ষেত্রে তিনি উন্নয়নের মাধ্যমে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। স্বভাবতই আমাদের সকলের উচিত নিজের অনুগামী তৈরি না করে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী হওয়া। সবাইকে বলবো, আসুন আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে একত্রিতভাবে আলাপ আলোচনা সাপেক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী হয়। মমতা বন্দ্যোপাধ্যায় Birbhum জেলায় যে কোর কমিটি তৈরি করেছেন, আসুন আমরা সকলে মিলিতভাবে আলোচনা আলোচনা সাপেক্ষে Birbhum জেলা উন্নয়নের স্বার্থে, মামাটি মানুষের উন্নয়নের স্বার্থে, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের উন্নয়নের স্বার্থে আমরা সদা সর্বদা নিজেদেরকে নিয়োজিত রাখার চেষ্টা করি।
যদিও একই রঙের ছাতার তলায় সকলেই থাকলেও অনুব্রত শিবির বদল করার ঘটনায় রীতিমতো জল্পনা শুরু হয়েছে বীরভূমের রাজনৈতিক মহলে। সকলেরই প্রশ্ন, অনুব্রত অনুগামীরা কি তবে ধীরে ধীরে কাজল শেখ অনুগামী হয়ে উঠছেন? সেক্ষেত্রে বীরভূমের বেতাজ বাদশাহ অনুব্রত মণ্ডলের রাজনৈতিক ভবিষ্যৎ শেষমেশ কি হবে সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। বীরভূমের কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের দলীয় কার্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.